নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই হেলদি ও টেস্টি একটা রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা তোমরা ব্রেকফাস্ট কিংবা ডিনারে বানাতে পারো, এমনকি বাড়িতে গেস্ট এলেও টিফিন হিসেবে এই রেসিপিটা দিতে পারো। খুব বেশি সময় লাগে না, চটপট বানানো হয়ে যায়। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর সব বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও। তোমাদের লাইক পেলে আমার রেসিপি শেয়ার করার উৎসাহ আরও বাড়বে। কেউ তোমরা স্কিপ করে দিও না, পুরো রেসিপিটা দেখো। দেখো রেসিপিটা বানানোর জন্যে আমি এখানে এক বাটি ভর্তি করা ফ্রেশ আটা নিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা আমি কিন্তু আটা দিয়েই বানাবো। এবার এই আটাটাকে আমি একটা বড় জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি এতে দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি দুধ। এক বাটি ভর্তি করে দুধ নিলাম। প্রথমে দুধের অর্ধেকটা দিলাম, অর্ধেকটা দেওয়ার পর এটাকে মেশাতে শুরু করব। এই রেসিপিটা বানানোর জন্যে কিন্তু মেশানো কাজটাই মেন। মেশানোটা যত ভালো হবে রেসিপিটাও তত ভালো হবে। অর্ধেকটা দিয়েছিলাম, পরে আমি বাকি অর্ধেকটা দুধও দিয়ে দিলাম। দেওয়ার পর এবার কিন্তু এটা ভালো করে মেশাবো। বেশ ভালো করে মেশাতে হবে যাতে আটার একটুও গুটলি ভাব না থাকে। আর এই দুধটা কিন্তু একেবারেই নর্মাল দুধ, এখানে গরম দুধ ব্যবহার করার কোনো দরকার নেই। আর এটা দুধের পরিবর্তে জল দিয়েও কিন্তু মেখে নেওয়া যায় এইভাবে, কিন্তু দুধ দিলে বেশি টেস্টি হয়। সবাই জানো দুধের থেকে জল তো আর ততটা টেস্টি হবে না। তোমরা যাদের দুধ খাওয়া বারণ তারা হচ্ছে জল দিয়ে মাখিয়ে নিও। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এটাকে মাখাতে হবে, যতক্ষণ না বেশ ভালো করে সফট একটা মিশ্রণটা তৈরি হচ্ছে। আর এটা মেশানোটাই কিন্তু মেন কাজ, অন্য কিন্তু আর বেশি সময় লাগে না। এতে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি অল্প একটুখানি চিনি, আর দিয়ে দিচ্ছি এতে বেকিং সোডা অল্প এক চিমটের মতো দিয়ে দিলাম। আবারও এটাকে ভালো করে মেশাতে থাকবো। ওই যে বললাম মেশানো কাজটাই কিন্তু এটার মেন কাজ। ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাই আমি এতে আরও হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি।
হাফ বাটি দুধটা পুরোটা দেওয়ার পর আবার এটাকে বেশ ভালো করে মেশাতে থাকবো। তাহলে আমি এখানে এক বাটি আটা নিলাম আর সেই বাটিরই মাপে 1.5 বাটি দুধ নিলাম। একটু মিশ্রণটা ঠিক করে না করলে ব্যাটারটা পাতলা হয়ে গেলেও হবে না, আর বেশি ঘন হয়ে গেলেও কিন্তু ভালো হবে না। তাই এটা ঠিক করে একটু ভালো করে ব্যাটারটা তৈরি করতে হবে। দেখো ব্যাটারটা বেশ ভালো করে আমার কিন্তু হয়ে গেছে। এরকম বেশ ভালো করে ব্যাটারটা যখন তৈরি হয়ে যাবে তখন এটাকে একটু ঢেকে রাখবো, বেশিক্ষণের জন্যে নয়। সব জিনিসগুলো যে মেশালাম এটাকে একটু সেট হতে সময় দেব, তার জন্যে 4-5 মিনিটের মতো ঢেকে রাখলেই হবে। জাস্ট এটা ঢেকে রাখবো, মিনিট 5 বাদেই ফিরে আসবো। প্রায় আমি ঘড়ি ধরে মিনিট 5 বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি ব্যাটার থেকে। ব্যাটারটা বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো হাফ চামচ ইনো। হাফ চামচ হলেই হয়ে যাবে। ইনোটা দেওয়ার পর এবার বেশ ভালো করে কিন্তু মেশাতে হবে। ইনোটা দিলেই একটু ফুলে উঠবে, তাই যতক্ষণ না ওই ফুলে ওঠাটা আবার বেশ সুন্দরভাবে ব্যাটারটায় পরিণত হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে এভাবেই নাড়াতে থাকবো। খুব বেশি না, মিনিট 4-5 এইভাবেই নাড়াতে হবে। এইভাবেই কিন্তু সুন্দর মিশ্রণটা তৈরি করলে তবে না রেসিপিটা খেতে সুন্দর হবে। আর যদি চাহক তাহক করে ব্যাটারটা তৈরি করো তাহলে কিন্তু রেসিপিটা মোটেও ভালো হবে না। দেখো ইনোটা দেওয়ার পর যে ফুলে উঠেছিল সেইটা কিন্তু আবার মিলিয়ে গেছে। মিলিয়ে যাওয়ার পর আবার সেই আগের মতো সুন্দরভাবে ব্যাটারটা হয়ে গেছে। বেশ ভালো করে আমি কিছুক্ষণ ধরে ব্যাটারটাকে আবার সেই আগের মতো অবস্থায় ফিরিয়ে নিয়ে চলে এলাম। এবার এটাকে আমি সরিয়ে নেব। এইটাকে সরিয়ে নিয়ে এতে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের চামচ। এই চামচটা নিলে কি হবে, প্রত্যেকটা একই রকম মাপের হবে। আর দেখো দেখাচ্ছি চামচের গায়ে ব্যাটারটা কিভাবে লেগেছে, এই রকম কিন্তু পাতলা হবে। এরপর আমি গ্যাস জেলে দিয়ে প্যান বসিয়ে দিয়ে তাতে জাস্ট অল্প একটু তেল দিলাম। এবার কাগজ দিয়ে তেলটাকে মোছাও হবে আর পুরো প্যানটার মধ্যে তেলটা লাগানোও হয়ে যাবে। আমি তো এটা বিনা তেলেই বানাবো, কিন্তু প্যানে একটু তেল মাখাতে হয়, তাই আমি তেলটা মাখিয়ে নিয়ে এভাবে কাগজ দিয়ে পুরো তেলটাকে কিন্তু মুছে নেব, একটুও তেল এতে যেন না থাকে। সত্যিই এটা একেবারে অয়েল ফ্রি ব্রেকফাস্ট বলো, ডিনার বলো। প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি ওই চামচে মাপে একটা করে তুলবো আর এতে দেবো। চামচে করে তুললে একই রকম মাপের বেশ হবে।
আর দেওয়ার সাথে সাথেই সুন্দর জালি হয়ে যাচ্ছে। দেখো কতটা সুন্দর জালি হচ্ছে। এটা কিন্তু বানানো ঝটপট হয়ে যায়, দেওয়ার সাথে সাথেই একেবারে জালি এসে যাবে আর সুন্দরভাবে হয়েও যাবে। একটা আমার হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে তোমাদেরকে আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। ওই চামচের মাপেই আমি নেব, তাহলে জিনিসটা প্রত্যেকটা একই রকম সাইজের হবে। দেখো দিয়ে দিলাম, দেওয়ার সাথে সাথেই কিন্তু জালি এসে যায়। দেখো কতটা সুন্দরভাবে জালি হচ্ছে। আর এই জালিগুলো গুনে শেষ করতে পারবে না, মানে হাজার জালি বলে, কিন্তু এটা বোধহয় 1 লক্ষ জালি হয়ে যাবে। আর এটা মাখাতেই যা সময় লাগে ব্যাটারটা রেডি করতে, বানাতে কিন্তু একেবারেই ঝটপট। দেখো আবারও একটা হয়ে গেছে। একই রকমভাবে সবগুলোই আমি বানিয়ে নেব। দেখো মাত্র এক বাটি আটা দিয়ে কতগুলো হয়েছে, তার কারণ এটা ভীষণই হালকা আর এটা ফোলা ফোলা একটা রেসিপি। দেখো পেছন দিকটা কতটা সুন্দর, পুরো প্যানকেকের মতো দেখতে লাগছে পেছনটা। আর সামনে দেখো কত জালি হয়েছে। আর এটা ভীষণ নরম হয়। খাওয়ার টেবিলে এটা থাকলে না নিমেষেই একদম সবাই ফাঁক করে দেবে। আর সব সময় তেল মশলার খাবার না বানিয়ে একবার যদি এই রকম একটা রেসিপি যে কোনো দিন যে কোনো অনুষ্ঠানেও বানাও, সবাই কিন্তু খুব খুশি হবে। আর এটা খাওয়ার জন্যে কোনো তরকারিই লাগবে না, এমনিই এটা খালি মুখেই খেয়ে ফেলবে। এটা এতটাই সফট, এতটাই টেস্টি হয়। শুধু আমি একটু সস দিলাম এখানে, যদি লাগে একটু সস নেবে, না হলে কিন্তু এমনিই খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, এইরকম স্বাস্থ্যকর হাজার জালিদার টিফিনের রেসিপিটা আটা দিয়ে বানালাম, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা একটা লাইক দিও, তোমাদের লাইক রেসিপি শেয়ার করার উৎসাহ হাজার গুণ বাড়িয়ে দেয়, সেই জন্যেই বললাম। আর রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে টিফিন বা ডিনার যেই হোক না কেন যখনই ইচ্ছে করবে বানিয়ে খেতে পারে। সব সময় একই রকম তেল মশলার খাবার বাদ দিয়ে এরকম স্বাস্থ্যকর রেসিপিটা যাতে সবাই বানিয়ে নিতে পারে সেই জন্যে এটাকে শেয়ার করে দিও। আজকের মতো বন্ধুরা আমার রেসিপিটা শেষ। আশা করি তোমাদের ভালো লাগলো। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। আজকের মতো বিদায় নেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা সবাই টাটা।